আমরা জান্নাতুল বাকিতে ঢুকবো এখন। প্রচুর জ্যাম, প্রচুর অনেক লোক ঢুকতেছে জান্নাতুল বাকিতে।
আঙ্গাবাড়ি মুন্সিগঞ্জ,
ঢুকতেছে সবাই, জান্নাতুল বাকিতে যাচ্ছে। এটা হচ্ছে জান্নাতুল বাকি। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর। ওই যে ওখানে কবর দিচ্ছে একজন লোক। এখানে কোনো নির্দিষ্ট কোনো কারো নাম বা কোনটা কার কবর নির্দিষ্টভাবে নেই।
জান্নাতুল বাকি আমরা এখন আছি জান্নাতুল বাকি, আর ওটা উহুদ পাহাড়।
জান্নাতুল বাকির ভিতরে ঢুকলেই উহুদ পাহাড় দেখা যায়। ওই যে ওটা হচ্ছে উহুদ পাহাড়, ওটা হচ্ছে উহুদ পাহাড়। কবর দেওয়া হচ্ছে একজনকে হয়তোবা। আমরা ঢুকছি একেবারে ফজরের নামাজ পড়ে জান্নাতুল বাকির দরজা খোলা হয়। যে এগুলো হচ্ছে কবর সব জান্নাতুল বাকির ভিতরে। সকালবেলা এই জন্য ব্রাইটনেস একটু কম দেখা যাচ্ছে। এই সাইডটা হচ্ছে রওজা, নবীজির রওজা। এই সাইডে নবীজির পরিবারের কবরস্থান এটা। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর।
মগল কি করলো দেখবান সন্ধ্যা ঢুকে।
জান্নাতুল বাকি থেকে বের হয়ে গেলাম মাত্র, এই গেট দিয়ে বের হয়েছি।